কবরের আজাব দুটি কারণে হবে সবচেয়ে বেশি তার একটি হলো পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন না করা আরেকটি হলো চোল করা নবী করিম সদালাম বলেছেন যে কবরের আজাবের অন্যতম প্রধান কারণ হল এই দুটি এই চগল খোর জান্নাতে প্রবেশ করবে না নবী সাদা আলাহিসাম বলেছেন জান্নাতে নাম্মাম নাম্মাম জান্নাতে যাবে না চুগল খুরি যে কত নিকৃষ্ট একটা চরিত্র আমাদের সমাজের চতুর্দিকে তাকায় দেখবেন চুগল খোর আর খোর আপনার সামনের কাছে যাই আপনার সামনে যাই আপনার কাছে ভালো সাজবে আর আরোজন জনের কাছে তার কাছে ভালো সাজবে আছে না নাই এই চগলখোর চরিত্র কোন ইমানদারের মধ্যে থাকতে পারে ইমানদার সব সময় অন্যের কল্লাংকারী হবে কারণর মধ্যে দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে সে ভুল বোঝজ দূর করার জন্য সে প্রাচীরের ভূমিকা রাখবে যে প্রাচীর দুজনকে এক করবে সে প্রাচীর হয়ে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না বরং পারলে সেতু বন্ধন হবে প্রাচিন্য বরং সেতু হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না মিনুনা মুমিনুনা ইখওয়া fa aslihu bayna akhawaykum সবাই অতএব তোমরা ইমানদারদের মধ্যে কোনো গন্ডগোল কোন ভুল বুঝাবুঝি কোনো মত মান পার্থক্য কোনো মনোমালিন্য হলে এটাকে সংশোধন করে দিবে এটাকে দূর করে দিয়ে তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করার চেষ্টা করবে আল্লাহ আমাদের সবাইকে সেটা করার তফিক দান করুন